আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ক্লাস ওয়ান থেকে নবম শ্রেণী পর্যন্ত একটি নতুন আপডেট এসেছে। নতুন কারিকুলামের সর্বশেষ আপডেটগুলো এখন পর্যন্ত আমরা যা জানতে পেরেছি তা আপনাদের জানাচ্ছি। তো তার আগে আমাদের যে চ্যানেলটা আছে T T S S, এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নতুন নতুন যে শিক্ষার যত আপডেট আছে এবং নতুন পড়ালেখার জন্য যত কিছু আছে সবকিছু আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। তো নতুন আপডেটগুলো হচ্ছে, প্রথম আপডেট নবম শ্রেণী থেকে সায়েন্স, আর্টস, কমার্স যে বিভাগগুলো আছে এই বিভাগগুলো থাকবে। শিক্ষার্থীরা তাদের পছন্দ মতো বিভাগ নিতে পারবে। অর্থাৎ যে নতুন কারিকুলামটা এই বছর চালু করা হয়, এই কারিকুলামে সায়েন্স, আর্টস, কমার্স যে বিভাগ আছে এগুলো তুলে দেওয়া হয় এবং সবাই সমন্বিত একটি বিষয়ে পড়ে, অর্থাৎ সবাই একই বিষয়ে পড়ে। কিন্তু এর পূর্বে নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সায়েন্স, আর্টস, কমার্স বিভাগগুলো ছিল। শিক্ষার্থীরা তাদের মেধাক্রম অনুযায়ী তাদের পছন্দ মতো বিভাগগুলো তারা পছন্দ করতে পারতো এবং সেই বিষয়গুলো যেরকম চাকরি করতে ইচ্ছুক তারা সেরকম বিষয়গুলো নিত সবসময়। কিন্তু মানে বর্তমানে তা তুলে দেওয়া হয়। নতুন সরকার আসার সাথে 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 তারা ঘোষণা করেন যে যে পূর্বের যে নবম শ্রেণীর সায়েন্স, আর্টস, কমার্স বিষয়গুলো আছে সেগুলো থাকবে। অর্থাৎ এখন যারা অষ্টম শ্রেণীতে আছেন তারা পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালে আপনারা অবশ্যই সায়েন্স, আর্টস, কমার্স বিষয়গুলো পাবেন। আপনারা যারা অষ্টম শ্রেণীতে আছেন আপনারা কমেন্ট করতে পারেন যে আপনি কোন বিষয়গুলো নিতে চান বা কোন বিষয়গুলো নিতে আপনাদের জন্য ভালো হবে। আমি সব সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দুই নম্বর যে পরিবর্তনটি আছে যে দুই হাজার একুশ সালের যে আগের যে বইগুলো আছে সেগুলো পরিমার্জন করা হবে। বইয়ের প্রচ্ছদ এবং ভিতরের বিষয়বস্তুতে পরিবর্তন আনা হবে। অর্থাৎ আমরা যারা লেখাপড়া করছিলাম দুই হাজার বিশ সালের পূর্বে দুই হাজার একুশ সালের যে পুরাতন বইগুলো ছিল সেই বইগুলোর সামান্য পরিবর্তন করে সেই বইগুলো আবার নিয়ে আসা হবে এবং বইয়ের যে প্রচ্ছদ এবং ভিতরের যে কাভারগুলো আছে এই কাভার সবগুলোই পরিবর্তন করা হবে। এরপরে তিন নম্বর যে পরিবর্তনটি আছে, বইয়ের মধ্যে কোনো রকম ছক থাকবে না। এর আগে যে কারিকুলাম, মানে যে পুরাতন কারিকুলাম ছিল সেখানে বইয়ের মধ্যে কোনো ছক ছিল না। বইয়ের মধ্যে যে প্রবন্ধ বা লেখাগুলো ছিল পরবর্তীতে একটা বা দুইটা সৃজনশীল ওখানে অ্যাড করা থাকে এবং গাইড বই বা বিভিন্ন জায়গা থেকে বাকি প্রশ্নগুলোর উত্তর করতে হয়, অর্থাৎ সৃজনশীল সৃজনশীলতা ছিল। আমরা যতটুকু পর্যন্ত জানতে পারছি আবার যে আগের যে সৃজনশীল ছিল সেটা আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসা হবে। চার নম্বর যে আপডেটটি আছে, বইয়ের প্রতিটি অধ্যায় শেষে পর্যাপ্ত পরিমাণ অনুশীলন অনুশীলনমূলক প্রশ্ন থাকবে। পুরাতন বইয়ে মাত্র দুই থেকে একটি করে সৃজনশীল প্রশ্ন ছিল এবং বর্তমান যে নতুন কারিকুলাম কারিকুলাম ছিল এর মধ্যে কোনো প্রশ্নই অ্যাড ছিল না, শুধুমাত্র বাড়ির কাজ এবং ছক ছিল। কিন্তু এখন যে নতুন আবার যে পরিবর্তনটা আসবে এই পরিবর্তনের মধ্যে অনেকগুলো করে অনুশীলনমূলক প্রশ্ন রাখার জন্য সিদ্ধান্ত নিয়েছে।
পাঁচ নম্বর যে পরিবর্তন তা হচ্ছে মূল্যায়ন উৎসব নয়, কাঠামোগত প্রশ্নের মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ যে এখন পরীক্ষার আগের রাতে প্রশ্ন দেওয়া এবং তা দিকে লেখা এবং সবাই মিলে গ্রুপ ওয়ার্ক, দুজন ওয়ার্ক এবং একজন হিসেবে যে লেখার ধরনটা ছিল এটা তুলে দেওয়া হবে। পূর্বের মতো এককভাবে পরীক্ষা নেওয়া হবে। এই পদ্ধতিটা আবার চালু করা হবে। পরবর্তীতে সে সর্বশেষ যে আপডেটটি আমরা পেয়েছি, ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত পদ্ধতিতে মূল্যায়ন থাকবে না, নম্বরের ভিত্তিতে মূল্যায়ন হবে। পূর্বের যে শিক্ষা পদ্ধতি ছিল যেখানে আমাদের রেজাল্টের পরিবর্তিত হতো A plus, A grade, A minus, B এবং যে নাম্বার নাম্বার থাকতো তার ভিত্তিতেই, নম্বরের ভিত্তিতেই মূল্যায়নটা হবে। ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত মূল্যায়ন থাকবে না। এই ছিল নতুন কারিকুলামের সর্বশেষ আপডেট যা আপনারা দুই হাজার পঁচিশ সাল নাগাদ পেতে পারেন। আমাদের চ্যানেলের সবগুলো ভিডিও আপনাদের পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আমরা যেহেতু একটি কোচিং সেন্টার থেকে এই চ্যানেলটা চালাচ্ছি, এই জন্য যত রকম ক্লাসের আপডেট আছে, যত রকম তথ্য আছে এবং পুরাতন বা নতুন কারিকুলাম সম্পর্কিত যে কোনো পড়ালেখা আপনারা এখানে পাবেন। ধন্যবাদ সবাইকে।